লাইক অ্যাপসে যারা যারা নতুন আছেন তারা খালি কমেন্ট করুন যে আজকে আমি নতুন আইছি। এখন নিকে একটা সুন্দর একটা কথা আছে।
Welcome Priya MZ.
সবাই। আর একটা কথা আসলে আমি অনেকদিন ধরে যে অনেকে আইয়া কয় আমার কলে নেন কলে নেন, আসলে আমরা তো একটা জিনিস জানি না, কথাটা আমি কই, আমাদের যে জায়গায় যে তানজিন আফা আছে, বড় আফা, আঙ্গর বাংলাদেশ টাইমের থেকে 5 ঘন্টার ডিফারেন্স সেদিন কইলু। তাহলে ওয়ান যদি বাংলাদেশের রাতের 12টা বাজে, তাহলে ওই দেশের বাজবো যে 5টা। মনে করুন যে ঘুমায় না কিছু না, তবুও আবার বুড়ে বসে থাকে। আমাদের চাইতে কিন্তু আবার আরো বেশি ভক্ত। আমরা তো মনে করুন যে কলে আইলাম, 5 মিনিট বইলাম, পরে আবার যে হইয়া পড়লাম, আর কোনো খোঁজ খবর নাই। আর যারা অ্যাডমিন আছুন তারা কত সুন্দর করে বুঝাই দিতেছে, মানে লাইক অ্যাপসে কম বেশি ঘোরাঘুরি করে দেখলাম। আসলে যারা ভালো মানুষ তাদের কাছে বল, এই যে অ্যাডমিন করে আসলে আমার পক্ষ থেকে হাজারো হাজারো সালাম, কারণ তারা যত সুন্দর করে কমেন্ট গুলা পড়ে কল্পনার বাইরে। তাই সবার এই স্বার্থে মেহমান গানটা গাবার বেশি না, গানটা কি গামো আজকা?
গাবাও।
কাজে লাগিল রে, কাজে লাগিল রে, রাত 12টার সময় ভক্ত কাজে লাগিল রে, কাজে লাগিল রে, কাজে লাগিল রে, ভক্ত শ্রোতা কাজে লাগিল রে। ট্যাপ ট্যাপ করিয়া লাইভ শেয়ার কইরা দেন, ট্যাপ ট্যাপ করিয়া লাইভ শেয়ার কইরা দেন, মন দিয়া শুনেন কিছু আবার কিছু কথা, লাইভটারে শেয়ার করবেন উড়া দুরা, ফ্রি ফায়ার মাইরা দিবেন আবার বুডেতে, গিফট সারা যে কলে আসবেন কিউতে থাকিলে, কাজে লাগিল রে, কাজে লাগিল রে, ভক্ত শ্রোতা কাজে লাগিল রে। শুনেন দিয়া মনোবাহি আবার কিছু কথা, বুলেট কমেন্ট করবেন না যে আবার বুডে আইসা, কিউতে যান হইলে নিবে আফা কলে, সুন্দর সুন্দর কমেন্ট করবেন এই না আফার বুড়ে কাজে লাগিল রে, ভক্ত শ্রোতা কাজে লাগিল রে। খালি আসুটে গান খাবার গেলে খালি আর আমার আসুটে।
গান।
খুব সুন্দর মিলছে।
কঠিন গান। আল্লাহ, শ্রোতা বলে কাজে লাগে।
সবাই
দেখছো কি সুন্দর করে বললো, ওর ক্যালকুলেশন কত ভালো দেখছো।
বুঝুন যে আর একটা ঘটনা বা
কি বলো?
সেদিন যে ডাক গেছি না, দেখা যাইয়া ওই সানি ভাই যে সঙ্গে আইলো, আমার সঙ্গে ঘরে বসে আমি জানলার ঘুরতে খালি খাড়ি খাড়ি দেখি যে সঙ্গে ভাই আবার চোখ আমার মেমনি ফিরা তখন আবার হইরা দেখি খালি শরম করে। আমি কই ভাই আমার দেখতাছে। পরে আবারই অন্য মুসুর দিয়ে আবারই যাই আস্তে আস্তে ঠিক করে যাই, আবার যেই দিয়ে জানলা মিস আইছে পরে অন্য হরি পরে আপনি তো শুটিং করুন। পরে হেনু বড়ই গাছ আছিল একটা, ওই যে যেই ঘর ওই যে শুটিং করার সময় এক বাইক হলো যেই ঘর মোল্লাবের সময় যে পাওয়া জাগুন দিছিল কয় টাকা, পরে একটা বড়ই গাছ আছে না, কাশি বড়ই করে কয় আমরা, পরে বড়ই গাছ উঠটা একটা ভাঙ্গা চেয়ার আছিল, চেয়ার দিয়ে মনে করি যে বড়ই যে কুতুটি পারছি আর খাইছি অনু বইয়া, আমি গাড়ি তো কিছু খাবার পেলাম না, বড়িটি খাইয়া যাই
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িটা জায়গায় আমাদের সবার আহ স্পর্শ আছে।
গাছ উঠতে পরে বড়ই। হ্যাঁ। পরে ওই যে ঘরগুলো অনেক সুন্দর। পরে আমি বললাম যে কি, পরে ঘুরে ঘুরে দেখলাম, পরে জানি যারা ভিডিও বানাইছেন ওই জায়গা ঘুরলাম, আলি হায়দার ভাই, পরে কেমনি দেখাইলো।
মাঝখানে বাড়িটাতে মোল্লা বাড়ির বউ শুটিং হয়েছে, অনেক ছবি শুটিং হয়েছে।
পরে আমি বললাম যে যাক আমি এই জায়গা থেকে ইরা খাইয়া যাই, বড়ি পারি, পরে অনেকটি বড়ই পারছি, মানুষ খাওয়াইয়া মানুষ নাই তো অনুকা কোনো মানুষ দেই না। পরে বললাম যে নিজে বাজে পারি আর খাই, পরে গাছ উঠছি, বড়ি পারছি, পরে খাইছি, বড়ি বালা মিষ্টি।
ভালো করছেন।
কিন্তু
আপনার ভাইয়ের সাথে ছবি তুলেছেন আপনি?
হ্যাঁ ছবি দিলে ভিডিও একটা ছাড়ছি, তুমি একটু কয়ে দিন, ভিডিও ছাড়ছি তো আমি।
সানি ভাইয়ের সাথে কথা হচ্ছে?
হ্যাঁ মানে যে পুরস্কার আছে না, আমার একটা পুরস্কার তুইলা দিছে ওই কিরণ ভাই, ডাক দিছে, ডাক দিলে একটা পুরস্কার তুইলা দিছে, ওই যে পরে মঞ্চ ডাক দিছে তুইলা দিছে। পরে আবারই মঞ্চ নিচে কয় যে মাসুদ কথা কও, পরে আমি কইছি যে আমি আসলে ময়মনসিংহ থেকে আইছি, আমার কোনো লেখাপড়া নাই, কিন্তু কোনো ভুল দৃষ্টি হলে ক্ষমতা থাকবেন। আমি আসছি প্রিয়দর্শিনী আপার জন্য, আসলে আইসা প্রিয়দর্শিনী আবার পাইলাম না, কি জানি একটা ভালোবাসার অপূর্ণতা গুলো এটা নিয়ে কয়ে যে ই করছি, এটা ভিডিও ছাড়ছি তো একটা ভিডিও।
ছি, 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 এটা বলা ঠিক হয়েছে তোমার? এটা ভদ্রতা? একজনদের দাওয়াতে যায়।
আমি জানেন ভক্ত মনে করি যে ছোটবেলা থেকে মনে করি আমি অন্য কোনো বুটা গেল মনে করুন যে থাকবার পারি না, আমি খালি আই করি। পরে আমার ডাক দিছে, কি কমু কোন আমি।
সানি কত
এই সানি ভাইকে যে সামনে দেখছেন, কেমন লাগছে? কেমন দেখতে, কিরকম?
এই তো বালাই সামনে খাড়িয়ে দেখছি সুন্দর নগে নগে আইতে গেছে, পরে ওই উপকার করছে, ডাক দিছে, কাছে নিছে, পরে নগে খাড়াইয়া অনেক ছবি তুলাইছে, পরে সুন্দর বালাই দেখা গেল। পরে আমি বাইতে না ছবি যে দেখাইছি মানুষের, মানুষে খালি কয় আমারে তুই আড়াই গেলি কি ভাই, তুই করস মিল কাম, তুই আড়াই কি ভাই গেলি। আমি কই যে লাইক আছে প্রিয়দর্শিনী আপা কথা কই, হ্যাঁ আমার অনেক আদর করে। পরে কয় হাসাম, কই হ। পরে কয়
Thank you Sylheti Saiful for box.
Welcome Saiful.
সবাই দান দানি গেছে গা, আমি জড়াই গেছি ডাহা।
সর্বনাশ কাহিনী হইতেছে তাহলে তুমি, বুঝছো?
হ্যাঁ আমার এলাকা সবাই জানে না চিনি। পরে ছবি ছাড়ছি, ভিডিও বানাইছি আর কি আফা চিনি।
<chuckles>
উচ্চা সুন্দর। পরে আমি বললাম যে আসলে একজন নায়ক হবার গেলে সব দিক দিয়ে ঠিক, মানে উচ্চা লম্বা সুন্দরে চিনি। পরে আমার কিন্তু শরম করছে, ঘরে বই আছি যে খালি শরম করে।
হুম।
আমি যাই একটু করে ফুচকি দেই, আরিফ ভাই করে যে কয় হ্যাঁ নগর পরিচয় করাই দিল আলী হায়দার ভাই, পরে ভাই এর নগর দুইটা ছবি তুললাম। আর করছে জানলার যাই ওই যে গড্ডা যে মাঠের নৌকা বড় ফিল্ডের নৌকা, একটু করে যাই আবার একটু চা, আবার শরম করে আমার, আমি কই কি বুঝে কই আবার আমার নাকি। পরে আইয়া পড়ি, অনেক ভালোবাসা দিছে বুঝছেন
কাজল, তোমার চা খাচ্ছি যে তুমি পাঠাইছো।
চিনি। পরে
সবাই ট্যাপ ট্যাপ করে বক্স ধরো।
এক্সাক্টলি, সবাই একটু ট্যাপ ট্যাপ করো এবং বক্স করো।
আর সবাই ট্যাপ ট্যাপ করি।
মাসুদের গল্প শুনতে শুনতে সবাই আমরা একটু ট্যাপ ট্যাপ করি, কমেন্ট করা অফ করে।
আর আসলে যারা যারা নতুন আছেন আসলে কি করবো, মানে দেখতে বুঝার হচ্ছে না আমি কইতে বইয়া কথা কইতেছি, মনে করেন যে গানের কই কোনো বইয়া রিসি আফা।
হুম হুম।
খাল পার থেকে আমি বলছি মশার কামড় আমি খাচ্ছি, তবুও আফার লাইভ দেখছি, খাল পারে আমি বসে।
Thank you Nowrin.
আর আমি খাচ্ছি পার দেখছি দে মশাই আমি রাইতাছি আবার শুনছি।
বক্স।
আসলে আবার এটা বুঝলাম, আসলে যারা যারা আসে তারা অনেকে অনেক শিক্ষিত হয়ে গেছেন গিয়া।
হুম,
মনে করুন যে অনেকের বুড়ো গেলে ওই সালামাল কি দেয়, পরে আবার আমারে কয় ওই যে বড় ভাই এটা কয়, বুঝছেন নি? কিন্তু আসলে মানে এতটুকু যে ভালো অভিজ্ঞতা জীবনে কেউ কথা না কইলে আর না দেখলে বুঝবারই পাইতো না, বুঝছেন নি?
হায় হায়!
মাসুদের জন্য একটা কমেন্ট আসছে। ইশরাত জামান লিখেছে, এসব গান শুনলে হাঁস উঠে। হাঁস উঠে মানে তোমার শব্দটা ও ইউজ করেছে মজা করে।
গান
কিন্তু
তোমার গানগুলো সুন্দর, ভালো লাগে সবার।
উঠতে পারা।
তার আগে তো হাসি ছিল।